কোরবানির সময় এসেছে, অনেকে এই ধরনের প্রশ্ন আমাদেরকে করে থাকেন যে হুজুর, গরুর ভুঁড়ি খাওয়া যাবে কিনা? গরুর ভুঁড়ি খাওয়া যাবে কিনা এটা পরে বলতেছি, আগে বলতেছি যে দুর্গন্ধযুক্ত খাবার খেতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করতেন এবং দুর্গন্ধযুক্ত খাবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো খেতেন না। একবার আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসাথে দাওয়াত খেতে বসেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাবার তার সামনে পরিবেশন করা হয়েছে, দস্তরখানা বিছিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে উঠে গেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, জলিলুল কদর সাহাবী আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখানে সম্পূর্ণ হালাল খাবার, আপনি উঠে গেলেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এখানে কাঁচা রসুন আছে আর কাঁচা পেঁয়াজ আছে, সুতরাং এটা হচ্ছে দুর্গন্ধ খাবার, এই খাবার আমি খেতে অপছন্দ করি। তিনি বললেন, কেন? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার সামনে ফেরেশতারা থাকে, জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে ওহী নিয়ে আসে, সুতরাং আমি এই দুর্গন্ধযুক্ত খাবার খেলে তাদের কষ্ট হবে এবং ম্যাক্সিমাম সময় আমার পাশে ফেরেশতারা থাকে, তাদের কষ্ট হয়। এজন্য দুর্গন্ধযুক্ত খাবার আমরা কম খাওয়া ট্রাই করব। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পশুর যেই সমস্ত অংশগুলো খাওয়া জায়েজ, তবে কিছু কিছু অংশ হালাল প্রাণী হলেও কিছু কিছু অংশ আছে সেগুলো খাওয়া যাবে না। তার ভিতরে পশুর ছাগল হোক, গরু হোক, মহিষ হোক, ভেড়া হোক, দুম্বা হোক, বিশেষ করে প্রবাহিত রক্ত এটা খাওয়া যাবে না। অবশ্যই খেয়াল করতে হবে, যেটা আমরা জবাই করার পরে রক্ত বের হয়ে যায়, এই রক্তটা খাওয়া যাবে না, এটা হচ্ছে প্রবাহিত রক্ত। এবং বিশেষ করে অন্ডকোষ খাওয়া যাবে না, মূত্রথলি খাওয়া যাবে না, পিত্তথলি খাওয়া যাবে না। গরুর ভুঁড়ি এটা হচ্ছে রুচির বিষয়, যদি কারো খেতে মনে চায় সে খেতে পারবে, তবে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে খাওয়ার ট্রাই করবে। যদিও কেউ খেতে চায় তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন করে গরুর ভুঁড়ি খেতে পারবে, এতে কোনো সমস্যা নাই। গরুর ভুঁড়ি খাওয়া যাবে এবং এটা ইসলাম হারাম করে নাই, নিষিদ্ধ করে নাই। এজন্য যাদের খেতে রুচি আসে তারা এটা খেতে পারবে, কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণভাবে ইসলামকে ফলো করে, ইসলামকে মেনে তারপরে চলার তৌফিক দান।